রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে, মানে ভিডিওতে যে ভয়েস দেবো এরকম সুযোগ পাচ্ছি না, তবে এখন মনে করলাম যে না, ভিডিও দেব এবং ভয়েসও দেবো এবং বৃষ্টির ভিতরেই দেবো, হোক না শব্দ তাতে কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে আমি আখি, আবার একটি লং ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো আপনাদের কি দেখাবো, দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে, এতটুকু কাজে আসে বা কোনো উপকারে আসে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এবং পেজটি ফলো করে দিবেন, যাতে করে সব ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। আর এই যে দেখেন, এখানে আমি কিছু পরিমাণ কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আমটা একটু সাইজে বড়, তাই চার টুকরা করে নিয়েছি ছিলে। এরপরে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচতে হবে, মানে ভালোভাবে, মানে ভালোভাবে। এরপরে দেখছেন তো চুন আর নুন দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এটা যতবার সম্ভব পানি চেঞ্জ করে করে আমি ধুয়ে নিয়েছি। যতবার সম্ভব মানে আমি মনে হয় 10-12 বার ধুয়েছি। আপনারা ধুইতে ধুইতে সেটা বুঝবেন যে কতক্ষণ ধুইতে হবে, যতক্ষণে ফ্রেশ পানি না আসবে। আর এটা কিন্তু দেখেন একটুকু ভাঙে নাই, না ভাঙার কারণ হয়েছে ওই যে নুন আর চুন দুটো মিলিয়ে না এটাকে এমন একটা সফট করছে কিন্তু ভাঙবে না। তারপরে আর নুন চিনি দেওয়ার আরও কারণ হয়েছে আমের ভিতরে যে টক ছাড়াও একটা কষ কষ ভাব থাকে না, ওটা চলে যাবে। এই যে সম্পূর্ণ আমগুলো আমি ভালোভাবে মানে যতটা কষলানো যায় একদম জানি আমের গায়ে পানি না থাকে। তারপর এখানে আমি প্রায় 250 গ্রামের একটু বেশি চিনি দিয়ে দিয়েছি, আর দিয়েছি চিনি যতটুকু দিয়েছি তার ততটুকু পানিও দিয়েছি আমি। এরপরে এই যে আমগুলো দিয়ে দিলাম, আর সাথে একটু আস্তা মশলা দিয়েছি। আস্তা মশলা বললে এখানে একটু ছাল আর তেজপাতা দিয়েছি। আর আমি পরবর্তীতে কিন্তু, পরবর্তীতে না প্রথমে দেখেছেন দিয়েছি, পরবর্তীতে যে এলাচ পাউডার দিয়ে দিয়েছি আমি, সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি অনবরত জাল করতে থাকবো আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দেবো, যেহেতু এখানে চিনিটা আস্তে আস্তে মানে ঘন হতে থাকবে, মানে শিরাটা ততক্ষণ লেগে যেতে পারে, সেই জন্য আমি মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করব, তবে আলতো হাতে। আমি কিন্তু জীবনের প্রথমে রেসিপিটা বানিয়েছি, কেমন হবে শেষ পর্যন্ত দেখবেন এবং বলবেন যে কেমন হয়েছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। এবং এই কি বলে এটা আমের মোরব্বা, আমের মোরব্বাটা খেতেও দারুণ হয়েছে। মানে হালকা একটা কেমন একটা টক মারে, কিন্তু সেটা টক না, মিষ্টি। মানে আছে না অনেক সময় মিষ্টি ভাবের ভিতরে একটু টক। আমার মনে হয় কি জানেন, এই মোরব্বার ভিতরে না একটু মরিচ দিয়ে দিলে আরও ভালো হতো, মানে টক মিষ্টি ঝাল, সেটা খেতে আরও ভালো হতো। তবে তখন তো আর মোরব্বা থাকতো না, আর তখন আচার আচার একটা ভাব আসতো। তবে এটা আচার আচার ভাব আসলো, এখানে কিন্তু কোনো মশলা পড়ে নাই, শুধু চিনি দিয়া, শুধু চিনি আর কিছু আস্ত মশলা দিয়েছি, সেটা তো আবার তুলে ফেলবো। আর আমি না এখন এটাকে আস্তে আস্তে একটু ক্যারামেল কালার করব, যাতে করে নিচে লেগে না যায়, যাতে করে আমটা দেখতে ভালো লাগবে। এই যে আমার কিন্তু মোরব্বাটা হয়ে গেছে, আর আমার বারবার মনে আসতেছে আমসত্ত্ব। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমি এখন এটা ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে দিলাম। এখান থেকে কিন্তু আমি আবার কাঁচের জারে ভরে রাখবো। আর এটা অনেক দিন রাখা যাবে, নর্মাল ফ্রিজেও রাখতে পারবেন, আবার বাহিরেও রাখতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। 6 মাস বা 1 বছর অনায়াসে এভাবে খেতে পারবেন। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর।